দুই জা মিলে সামলাচ্ছেন কুমারটুলির এক পুরনো স্টুডিও। হাত লাগাচ্ছে তাদের দুই মেয়েও। ৬০ বছরের অনিমা পাল আর তার জা মায়া পাল প্রায় ৩০ বছর ধরে চালাচ্ছেন রামচন্দ্র পাল স্টুডিও।
এখন মহিলা মোটামুটি চারজন আছে, দুটো মেয়ে আর আমি আর আমার দিদি। এই যে আমাদের আগে পুরুষ পুরুষদের সব আমার ভাসুর, আমার হাজব্যান্ড সব করতো, তাদের সঙ্গে সঙ্গে দেখে দেখে ওই সব করতাম, শিখতাম, দেখে তারা বলে দিত এরকম করে করো, এরকম করে করো, এইসব এসে শিখেছি।
মাত্র ১৫-১৬ বছর বয়সে বিয়ে হয়েছিল অনিমা দেবীর। শ্বশুরবাড়িতে এসে স্বামীর সঙ্গে কাজ করতে করতেই শিখে নেন মূর্তি গড়ার কৌশল। কিন্তু ৩ দশক আগে স্বামী মারা যান। তখন সন্তানদের মুখে অন্ন তুলে দিতে হাতে তুলে নেন কাদার দলা। অন্যদিকে মায়া পালও প্রায় ৪০-৪৫ বছর ধরে যুক্ত এই স্টুডিওর সঙ্গে। স্বামীকে সাহায্য করতে করতেই শিখে ফেলেন এই কাজ।
সময়
সংসার কাজ, ছেলে মেয়েদের পড়াশোনা করানো, সব কিছু করে ঠেকিয়ে এই কাজ করতাম।
তাতে সংসারে কোনো অসুবিধা হয় না?
কিচ্ছু অসুবিধা হয়নি, নিজেকে সব কিছু ম্যানেজ করে নিতে হতো।
এভাবেই স্টুডিও সামলাতে সামলাতে সন্তানদের মানুষ করেছেন দুই জা। আজ বার্ধক্যে পৌঁছেছেন দুজনেই, তবু নিয়ম করে স্টুডিওতে সময় দেন প্রতিদিন। কুমারটুলির বড় বড় প্রতিমা শিল্পীদের ভিড়েও নিজেদের জায়গা তৈরি করেছেন তারা। কলকাতার বনেদি বাড়িগুলোতে যায় তাদের দুর্গা প্রতিমা। এখনো মেয়েরা শ্বশুরবাড়ি থেকে এসে হাত লাগায় মূর্তি গড়ার কাজে। কর্মচারীদের বেতন, সংসারের খরচ সবই চলে যায় এই স্টুডিওর আয়। কিন্তু ভবিষ্যতে এই ঐতিহ্য টিকবে কিনা তা নিয়ে চিন্তিত দুই জা।
সে ভবিষ্যতে পরে এখন ব্যাপার, এখন চলছে, চলে যা হচ্ছে হয়ে যাচ্ছে।
আপনারা যদি এগিয়ে আসেন তাদের থেকে প্রতিমা কিনতে, তাহলেই হয়তো বাঁচবে কুমারটুলির এই স্টুডিও।